স্লাইড হবে, দুই পাশে দুই পাল্লা চলে যাবে, দুই পাল্লা চলে যাবে।
আচ্ছা, দুই পাশে দুই পাল্লা চলে যাবে।
এইখানে যে আমরা হাফ হাফ যে বক্সটা দিছি এটাও কিন্তু ষোলো গেজের পাইপ। প্লেটটা প্লেটটা আছে ফাইভ মিলি মোটা, এটার বক্স পাইপটা আছে হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ষোলো গেজ মোটা।
হ্যাঁ হ্যাঁ, হকি, রাজকীয় রাউন্ড রাউন্ড।
হকি Gate, জাতীয় রাউন্ড Gate, তারপরে হচ্ছে হ্যাঁ রাজকীয় রাউন্ড Gate. আউটার বক্স দিছি হচ্ছে আমরা ষোলো গেজ, গ্যারান্টি দিই, লাইফ গ্যারান্টি, কারণ এটা কখনো নষ্ট হবে না, ঝুলবে না, ছিঁড়বে না, কিছুই হবে না। এটা থাকবে হচ্ছে ওই যে বড় গেটটা আছে না, এটার উপরে থাকবে। ফিটিংটা ভাই আমাদের দিক থেকে সম্পূর্ণ ফ্রি। এটা ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বিশাল সাইজের Gate,
হ্যাঁ বিশাল সাইজের একটি Gate, এটা পাশে আছে প্রায় পনেরো ফিট, পনেরো ফিট, উচ্চতায় আছে এটা আট ফিট।
পনেরো ফিট, আর উচ্চতায় দুই পাল্লার।
এটা হচ্ছে স্লাইড হবে, দুই পাশে দুই পাল্লা চলে যাবে, দুই পাল্লা চলে যাবে।
আচ্ছা, দুই পাশে দুই পাল্লা চলে যাবে। Matte black.
Matte black,
আচ্ছা, ম্যাট ব্ল্যাক ভিউয়ার্স, বিশাল সাইজের একটা Gate, laser cutting, আবার হচ্ছে এমএস এর বক্স দিয়ে ডিজাইন করা।
এম এস এর বক্স পাইপ দিয়ে করা, পেছনে আবার শীট দেওয়া আছে,
আচ্ছা, খুবই চমৎকার একটা Gate. এরকম Gate বাড়ির সামনে থাকলে মানে সিকিউরিটি তো একদম শক্তপোক্ত।
হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। কারণ এটা যে প্লেটটা প্লেটটা আছে ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ মিলি,
এখানে যে আমরা ফ্রেমটা ব্যবহার করছি এটা হচ্ছে একদম পাকা ষোলো গেজ, ষোলো গেজের বক্স পাইপ।
ষোলো গেজ,
এখানে যে আমরা হাফ হাফ যে বক্সটা দিছি এটাও কিন্তু ষোলো গেজের পাইপ।
এটাও ষোলো গেজের,
হ্যাঁ, তারপরে এখানে যে যে ডিজাইনটা দিছি, হ্যাঁ এটাও ফাইভ মিলি প্লেট দিয়ে করা, প্লাস হচ্ছে পিছনে যে শীটটা দিছে এটা কিন্তু কোনো শীট না, এটা হচ্ছে four milli plate, four milli plate.
এটাও four milli plate,
তো সামনে ফাইভ মিলি প্লেট পাচ্ছে, পিছনে ফোর মিলি প্লেট পাচ্ছে।
মানে একদমই শক্তপোক্ত, মানে চোর বা ডাকাতের বাপও এটা ভেঙে চুরে ঢুকতে পারবে না,
হ্যাঁ না না, এটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবে সম্ভব।
ঢোকা সম্ভব না। বা খুবই সুন্দর একটা Gate, বিগ সাইজের।
জি
আর পাশেই হচ্ছে আরো কিছু গেটের কাজ হচ্ছে,
হ্যাঁ, এখানে রাউন্ড গেটের জাতীয় রাউন্ড Gate, তারপরে হচ্ছে হ্যাঁ রাজকীয় রাউন্ড Gate.
রাজকীয় রাউন্ড, রাউন্ড মানে কাজের আগে অনেকেই দেখতে চায় প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ
এটা হচ্ছে যে কাজ চলতেছে, এটা কালার টালার করলে একদম ফুটে উঠবে আর কি।
হ্যাঁ একদম চিকচিক করব।
আচ্ছা, আর পাশে দেখতেছিলাম ঢালাই নকশা, এটা এটা হচ্ছে hockey, Hockey gate, এক পাল্লা।
এটা হচ্ছে রাজকীয় ঢালাই gate, hockey gate, hockey gate.
আর এক পাল্লা কই ভাই?
আরেক পাল্লা এই যে এখানে,
আচ্ছা, আর এক পাল্লা হচ্ছে এই পাশে, এটা ঢালাই নকশা, মানে ঢালাই নকশা তো জীবনেও জং আসে না।
এটা ঢালাই নকশা না, এটা জং আসবে না, যতদিন এটা রং থাকবে কোনো জংয়ের ভয় নেই।
আচ্ছা, এই পাশে হচ্ছে আবার ঢালাই নকশা
এটার আবার একটা ওই ঢালাই গেটেরই পকেট পাল্লা, আলাদা পকেট,
পকেট পাল্লা। আচ্ছা, এটা হচ্ছে আলাদা একটা পকেট পাল্লা করতে, মানে বিশাল সাইজের একটা Gate, পাশে হচ্ছে পকেট পাল্লা থাকবে।
জি পাশে পকেটটা থাকবে।
এই পাশে ওই গেটেরই আবার ছোট Gate,
ওই গেটের হচ্ছে ছোট Gate, হ্যাঁ এটাতে সবসময় মানুষ যাতায়াত করবে, আর ওইটাতে প্রাইভেট কারটা ঢুকাবে, একই লোকের Gate.
একই লোকের। কোথায় যাচ্ছে গেটটা?
এটা যাবে বরিশাল কুয়াকাটা।
কুয়াকাটায় যাচ্ছে।
জি জি,
আচ্ছা, কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছে, কার বাড়িতে?
এটা যাবে হচ্ছে ইলেকট্রিক ব্যবসায়ী ইলিয়াস ভাইয়ের বাড়িতে।
ইলিয়াস ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
আচ্ছা, ইলিয়াস ভাইয়ের বাড়িতে, তার মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের অর্ডার করলে আপনারা Gate,
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এই যে কুয়াকাটা যাবে, এই গেটগুলা যেতে যে যে আপনার কয়েকজন লোক যেতে হবে এর সাথে ফিটিং করতে প্রায় ছয় সাতজন লোক মিনিমাম।
জি হ্যাঁ, সাত আট জন লোক তো লাগবে।
এই যে যে লোক যে ফিটিং করে আসবে, ফিটিং এর জন্য আপনারা চার্জ ধরেন কত?
ফিটিংটা ভাই আমাদের দিক থেকে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। এটা কি কুয়াকাটার জন্য না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে যেখানে এনে ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, fifty percent discount.
ডেলিভারি চার্জ fifty percent discount. বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, Gate নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই, এটা laser cutting এর,
এটা থাকবে হচ্ছে ওই যে বড় গেটটা আছে না, ওইটার উপরে থাকবে, বড় গেটের উপরে পার্ট।
আচ্ছা বড় গেটের উপরে এটা লেজার কাটিং এর হচ্ছে একটা টাচ করছেন।
হ্যাঁ, এটা একটা গ্রিল বলতে পারে।
আচ্ছা, গ্রিল এটা উপরে থাকবে তাই তো, বড় গেটটা।
জি, এটা উপরে থাকবে। জি,
আচ্ছা, আপনাদের এই Gate নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
মানে চোদ্দশো পঞ্চাশ টাকায় এত বড় সাইজের gate per square feet, four milli plate পিছে দেয়া, আর সামনে হচ্ছে five milli laser cutting plate.
জি জি, per square feet, এবং এত বড় না, five milli, মানে নয় মিলি ওনার হচ্ছে ইয়া আছে থিকনেস, সামনে পিছে মিলে নয় মিলি।
বাহ, ফিটনেস। আউটার বক্স দিয়েছেন কত?
আউটার বক্স দিছি হচ্ছে আমরা ষোলো গ্যাস, ষোলো গ্যাস
ষোলো গেজ। ষোলো গেজের আউটার বক্স, এটা হবে স্লাইডিং হবে তাই তো? দুইটা পার্ট দুই পাশে চলে যাবে।
স্লাইডিং হবে। মানে এটা জিনিসটা হবে কি, এই পাল্লাটা যাবে ওই পাশে বাম পাশে, আর এই ডান পাশের পাল্লাটা যাবে ডান পাশে, দুই পাল্লা দুই দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই পাল্লা দুই দিকে চলে যাবে, পার্কিং এর এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
না না, এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না। প্লাস হচ্ছে এই গেটের মধ্যে আবার একটা পকেট পাল্লা আছে।
এটার সাথেই আবার একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ, একটা পকেট পাল্লা আছে যেটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে।
কোন কোথায় ভাই পকেট পাল্লাটা?
পকেটটা আমরা দিছি হচ্ছে এই যে এখানে, এটাই হচ্ছে পকেট।
মানে ফিনিশিংটা এমন ভাবে করা হয়েছে বোঝার উপায় নাই যে কোথায় পকেট পাল্লা
এই না, এটা না, কোনো জায়গা থেকে এটা বুঝবে না যে এটা পকেট যা আছে, ধরতে পারবে না।
কোথায় আছে, এটা ধরতে পারবে না। বা এটাই তো ফিনিশিং আর কি, কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছে এটা।
জি, কুয়াকাটার উদ্দেশ্যে।
আচ্ছা, এগুলা ছোট বড় যে কোনো সাইজ নিয়ে তো আপনারা দিতে পারবেন করে।
জি জি
অনেকেই বলে ভাই আমরা দেশের বাইরে আছি, ফ্রান্স, ইতালি, জার্মান বা হচ্ছে যে সৌদি, দুবাই, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা যদি দেই তাহলে কি কেউ করে দিতে পারবে?
জি, অবশ্যই করে দিতে পারবে। আমাদেরকে জাস্ট ডিজাইনটা দেখাবে, হুবহু ওইভাবে বানিয়ে দিব।
মানে আপনাকে ডিজাইন দিলে আপনি ওইভাবে করে দিতে পারবেন।
জি, ওইভাবে করে দিতে পারবে।
বা প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, Gate নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
আর এই গেটগুলো হচ্ছে যারা সিম্পল Gate চায়, মানে সাদা সিধা ডিজাইনের মধ্যে চায়, তাদের জন্য হচ্ছে এই টাইপের Gate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা হ্যাঁ নর্মাল, না না এত গর্জিয়াস না, এটা একদম সিম্পলের মধ্যে কিন্তু একটা Gate.
নর্মাল, এত ঝাঁকঝিক্কা না। বা এই পাশে কিছু গ্রিল দেখতেছিলাম, এগুলোর আবার কালার করছেন।
হ্যাঁ, এগুলো এগুলো কালার করছিলাম, এগুলো আবার পুনরায় আবার কালার করতে হবে, এটা যেতে দেরি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত মিলি?
এগুলো আছে তিন মিলি, এটার বক্স পাইপটা আছে হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ষোলো গেজ মোটা।
এগুলো নিলে কেমন খরচ পড়ে?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা per square feet railing.
আটশো পঞ্চাশ টাকায় railing, Railing নিতে পারবে। আর গেটটা নিতে খরচ পড়বে হচ্ছে
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ফিট পড়বে পার স্কোয়ার ফিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। আচ্ছা, যেটা এই পাশে আমাদের ছোট দেখাইলেন, এইটাও কি চোদ্দশো পঞ্চাশ?
এটাও চোদ্দশো পঞ্চাশ, ছোট বড় যেটাই নেক চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে।
এটাও চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর করে প্রিয় ভিউয়ার্স, এটা ওই সাইডেরটা এত বড় যে সামনের থেকে দেখানো যায় না, এইটা হচ্ছে একদম সামনে থেকে দেখা যাচ্ছে, দেখতে ভালোই লাগতেছে।
দেখেন
কালারটাও একদম এক কালারের ভিতরে, মানে বাড়ির সামনে ফুটা থাকবে কিন্তু এইগুলা।
জি জি,
আচ্ছা, এইটাও চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলা টেকসই কেমন হয়?
এটা ভাই এগুলো টেকসই যদি চান তাহলে আমরা এটা গ্যারান্টি দিই, লাইফ গ্যারান্টি, কারণ এটা কখনো নষ্ট হবে না, ঝুলবে না, ছিঁড়বে না, কিছুই হবে না।
বাহ,
এটা যে একবার লাগাবে সারা জীবন ব্যবহার করতে পারবে।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির Gate বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি জি জি, না না না, এটা বছর বছর জীবন পার,
আপনারা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, মানে টেকসই হবে, শুধু হচ্ছে রং করে রাখতে হবে।
লাইফ টাইম গ্যারান্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট। রংটা করে রাখতে হবে।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং,
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিছু হবে না।
আচ্ছা আলামিন ভাই, যদি কেউ Gate করতে চায় যে কোনো ডিজাইনের, আপনাদের এখানে এসে যাচাই বাছাই করে, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাটার এখানে বুড়িগঙ্গা সিটির সামনেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
আপনাদের ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।